অনেক কথা বলেছিল যে টাকার জন্য করছে, কেন বলেছে?
ভরত কল ও জয়শ্রী মুখোপাধ্যায় টলিউডের এক আলোচিত জুটি। তাদের প্রেম কাহিনী সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। আঠারো বছরের বিশাল ব্যবধান তাদের প্রেমের পথে বাধা হতে পারেনি।
দেখতে বারবার কিন্তু আস্ত বারবার।
ভরত যখন জয়শ্রীর রূপে মুগ্ধ, তখন জয়শ্রীও জেনে গিয়েছিলেন ভরতের কঠিন রোগের কথা। ক্যান্সার আক্রান্ত ভরতকে ভালোবেসে সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে জয়শ্রী তার গলায় মালা দিয়েছিলেন। তাদের এই অসমবয়সী প্রেম নিয়ে কম জলঘোলা হয়নি। অনেকেই জয়শ্রীর এই সিদ্ধান্তকে ভরতের টাকার প্রতি লোভ বলে দেগে দিয়েছেন। আত্মীয় স্বজনদের কাছ থেকেও শুনতে হয়েছে নানা কটু কথা, কিন্তু জয়শ্রী বরাবরই এসব সমালোচনাকে উড়িয়ে দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে জয়শ্রী মুখোপাধ্যায় এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি জানান, যখন ভরতকে বিয়ে করার কথা জানাই তখন অনেকেই বলেছিলেন আমি নাকি টাকার জন্য বিয়ে করেছি, আমার বাবা মা নাকি ভিখারি ছিলেন। কিছুটা ক্ষোভের সুরে তিনি আরো বলেন, ভরতের মতো হয়তো আমাদের অত প্রাচুর্য ছিল না, তবে নিজেদের গাড়ি ফ্ল্যাট ছিল। ভরত কিভাবে জয়শ্রীকে প্রপোজ করেছিলেন সেই স্মৃতিচারণ করতে গিয়ে জয়শ্রী জানান, ভরত প্রপোজ করার সঙ্গে সঙ্গেই তিনি হ্যাঁ বলে দেননি, বরং ভরতকে বেশ কয়েকটি শর্ত দিয়েছিলেন। কারণ জয়শ্রী ছিলেন বাংলা মিডিয়ামের ছাত্রী। তিনি ভরতকে স্পষ্ট জানান, যদি ভবিষ্যতে ভরতের মনে হয় বাংলা মিডিয়াম তার সঙ্গে মানানসই নয়, তাহলে তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে রাজি। ভরত সেই শর্ত মেনে নিয়েছিলেন এবং কথা দিয়েছিলেন এমন পরিস্থিতি কখনো আসবে না। জয়শ্রী আরো জানান, তাদের সম্পর্কের ভিত্তি বিশ্বাস এবং বোঝাপড়া, সমাজের কটাক্ষ, বয়সের ব্যবধান, স্বাস্থ্য জটিলতা, এমনকি সমাজের নিন্দা তাদের ভালোবাসার পথে কখনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। ভরত জয়শ্রীর প্রতি তার অগাধ ভালোবাসার কথা জানিয়ে বলেছেন, জয়শ্রীর মতো জীবনসঙ্গী পেয়ে তিনি ধন্য। ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের কঠিন সময়ে জয়শ্রী তার পাশে থেকেছেন ছায়ার মতো। তাদের এই কাহিনী প্রমাণ করে প্রেম, বয়স, আর্থিক অবস্থা বা সামাজিক অবস্থান দেখে হয় না, দুটি মনের মিল হলেই তৈরি হয় ভালোবাসার এক নতুন জগৎ। ভরত ও জয়শ্রীর ভালোবাসার গল্প সেই বার্তাই দেয়। তাদের প্রেম যেন রূপকথার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আজও বহু মানুষের মনে আলো ছড়াচ্ছে। জয়শ্রী ও ভরতের গল্প শুধু একটি প্রেম কাহিনী নয়, এটি সমস্ত প্রতিকূলতাকে জয় করে এগিয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ। তাদের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসার কাছে কোনো বাধাই বড় নয়, পাহাড় সমান সমস্যাও ভালোবাসার সামনে বিন্দুমাত্র। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় বা আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানান।